৩ কোটি টাকা দিয়েছিল, ৩ কোটি। গোপন খবর তো আমরা জানি। তাহেরী ওনাকে ফিলিস্তিনের পক্ষে ডাক দিয়েছে। ওর মতো শয়তান যদি ফিলিস্তিনের পক্ষে ডাক দেয়, শয়তান তো বসে বসে আসবে। ও দেখবেন আওয়ামী লীগের লোকজন দিয়ে যা টাকা পয়সা কামিয়েছে এগুলো তাদের কাছ থেকে নিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে। এই এখন একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য ওদের তো টাকা পয়সার অভাব নেই, মারিং কাটিং করা টাকা ওইগুলো এখন হালাল করবে। তাহেরী ওনাকে ফিলিস্তিনের পক্ষে ডাক দিয়েছে। ওর মতো শয়তান যদি ফিলিস্তিনের পক্ষে ডাক দেয়, শয়তান তো বসে বসে আসবে। যে ও আমার চাইতে বড় শয়তান, এত শিরিক বাংলাদেশে কেউ করে না। কথা বলুন। কেল্লা বাবা, ফতে বাবা, শাহআলী বাবা, দয়াল বাবা, আর ওই শয়তান নাকি সাতক্ষীরা জেলায় আসে। এত বড় শয়তান এই জেলায় ঢোকে কি করে? সোচ্চার হবেন যারা প্রকাশ্য শিরিক করেছে, যে মানুষগুলো প্রকাশ্য ইসলামী আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়ে হাসিনার পক্ষে একেবারে সরাসরি ভোট চেয়েছে। আপনি দেখেন ওবায়দুল মুক্তাদির ব্রাহ্মণবাড়িয়ায় শয়তানের পক্ষে তাহেরী ভোট চাচ্ছে। এত বড় ভিডিও ফুটেজ থাকার পরে সে জেলায় ঢুকবে মানে ও তো বাংলাদেশে থাকা ঠিক না, ও তো কাওয়া কাকর মতো পালানো দরকার ছিল। এই কথা বলে না কেন? আর ফিলিস্তিনের পক্ষে এখন ডাক দিচ্ছে না, এগুলো সব ষড়যন্ত্র। ও দেখবেন আওয়ামী লীগের লোকজন দিয়ে যা টাকা পয়সা কামিয়েছে এগুলো তাদের কাছ থেকে নিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে। গোপন খবর তো আমরা জানি নাই। তোমার ওই এপ্রিল সারা বাংলাদেশের সব দলমত এক হয়ে গেল, ওই শয়তানরা আসে না। কথা বলুন। জামাত, বিএনপি, জাতীয় পার্টি কি সব এক হয়ে গিয়েছিল না? বাংলাদেশে শুধু মনে হয় কয়েকটা যারা মানুষ নামে কলঙ্ক তারা বাদ দিয়ে সব এসেছিল। আর ওই শয়তানরা বলছে না, আমরা ওদের সাথে নেই, আমরা আলাদা। বিশ্ব ওই দিন একটা চমক দেখলো, আর ওরা বলছে আমরা আলাদা। এই এখন একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য ওদের তো টাকা পয়সার অভাব নেই, মারিং কাটিং করা টাকা ওইগুলো এখন হালাল করবে। ৩ কোটি টাকা দিয়েছিল, ৩ কোটি। বলেছিল দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করো, জামাত ইসলামের বিরুদ্ধে ফতোয়া দাও। ধরেছে প্রশাসন, পিটিয়েছে। একজন বলছে আমারে পিটাবেন না, আমি সব বলে দিচ্ছি। কে? ৩ কোটি টাকা আমাদেরকে দিয়েছে আওয়ামী লীগরা। এই চলছে সামনে, আমার মনে হয় এরাও দুর্বিসন্ধি আছে, এরাও কিছু খেয়েছে বা পেয়েছে। নাই ১২ তারিখে গেলেন না, হঠাৎ এখন আপনাদের সাগান দিচ্ছে মানে? এই কথা বলেন না কেন? এর ভেতরে কোনো দুর্বিসন্ধি নেই। যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা চায় না, বাতিলরা তাদের টার্গেট করে না, কারণ জানে যে এরা আমাদের যে কোনো কায়দায় বন্ধু।
অত্যন্ত দুঃখের সহিত আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। এতক্ষণ আমরা মুফতি আমির হামজার মুখ থেকে যে কথাগুলো শুনলাম, সেগুলো যদি সত্যি হয় তাহলে অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। কিছু টাকার জন্য কিভাবে সুন্নি নামধারীরা তাদের ঈমান বিক্রি করতে পারে, কিভাবে তারা গাজাবাসী মুসলমানদের সাথে বেইমানি করতে পারে। সুন্নি জামাতে যারা লিডার, কিছুদিন আগে আপনারা দেখেছেন তারা ইসরায়েলে গিয়ে ভ্রমণ করে এসেছে এবং বলেছে যে ফিলিস্তিনে কোনো হামলা হচ্ছে না, মুসলমানদের উপর কোনো হামলা হচ্ছে না, মসজিদে আকসার উপর কোনো হামলা হচ্ছে না, সবকিছু ঠিকঠাক আছে, শান্ত আছে। 2 দিন পর হঠাৎ করে আবার ফিলিস্তিনের মুসলমানদের জন্য আন্দোলন, ফিলিস্তিনের মুসলমানদের জন্য আন্দোলনের ডাক দেয়া, তার মানে এর মধ্যে কিছু গাপলা আছে। কারণ তারা তো কখনোই মুসলমানদের পক্ষে ছিল না, তাহলে হঠাৎ করে মুসলমানদের পক্ষে কথা বলা, তার মানে এর ভিতরে তাদের নিয়ত খারাপ আছে। যেমনটা আমরা আমির হামজা হুজুরের মুখ থেকে মাত্রই শুনলাম, আওয়ামী লীগের কাছ থেকে ৩ কোটি টাকা খেয়ে তারা দেশকে অশান্ত করার চেষ্টা করতেছে। বাংলাদেশ প্রশাসনকে বলবো, আপনারা এটা তদন্ত করুন, তদন্ত করে দেখুন সত্যি তারা আওয়ামী লীগের সাথে জড়িত কিনা এবং তারা দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে কিনা, এটা আপনারা একটু তদন্ত করুন এবং তদন্ত করে আপনারা ব্যবস্থা নিন। কারণ আমরা দেশের মধ্যে শান্তিতে থাকতে চাই, ঈমান নিয়ে ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই, আল্লাহর ইবাদত বন্দি করে নবীর খাঁটি উম্মত হয়ে ঈমান নিয়ে দুনিয়া থেকে আমরা যেতে চাই। এ সমস্ত ফিতনা থেকে যাতে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।